তাড়াতাড়ি রেডি হও।
সরো সরো, সরে যেতে বললাম কিন্তু, সরে যাও, মাথা গরম এমনি আছে। কোথায় গো গরু, কোথায় আছো? না না, কোথায় গেল? কি গো তুমি সাজছো কেন?
মেলায় যাব, বই মেলা।
মেলায় যাবে?
হুম, কেন তুমি নিয়ে যাবে?
তোমাকে মেলায় নিয়ে যাবে? আমি আবার কোন দুঃখে নিয়ে যাবো তোমার মেলায়?
তো কে নিয়ে যাবে?
অত এ করতে হবে না, স্বাস্থ্য বাস্ত হবে না, যাবে না কোনো মেলা ফেলা নিয়ে যেতে পারবো না, সরো।
চলো তো,
হুম, কোনো মেলায় নিয়ে যাওয়া হবে না, সরো।
আর দুদিন পরে মেলা শেষ হয়ে যাবে, চলো।
না না, মেলায় ফেলা নিয়ে যেতে পারবো না,
দেখো আমার সাজগোজ হয়ে গেছে, চলো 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 চলো
এত ঠান্ডা বাইরে। না না, এত ঠান্ডার মধ্যে কোথাও যেতে পারবো না, সরো।
চলো
কিছু অত পারবো না, যাও।
চলো সেজে গুজে নিয়েছি কিন্তু, চলো।
দেখো আজকে কিন্তু তেরো তারিখ হয়ে গেল, আজকে তেরো তারিখই তো, হ্যাঁ তাহলে আর দুদিন পর শেষ হয়ে যাবে। চলো না তাড়াতাড়ি চলো।
কেমন গো আমাকে করে জানাও না করো না, সেজে গুজে নিলে হয়ে গেল, ঘুরতে নিয়ে চলে গেল। নিজে যাও একা একা, পারবো না,
চলো চলো তাড়াতাড়ি চলো।
কোনো দরকার নেই, একা একা যাও, একা একা যাও।
না বর থাকতে একা একা যাবো কেন, চলো তাড়াতাড়ি চলো না, রেডি হও
রেডি হতে পারবো না আমি,
তাড়াতাড়ি রেডি হও, নাটক না করে। দেখো সাড়ে সাতটা বাজে টুকু।
আমি পারলাম না, একা একা যাও।
হুম একা একা যাবো। হুম আমি জানি তো টুকু কোনোদিন না বলতে পারে বলো, আমাকে নিয়ে যাবেই, তার জন্য তার জন্যে আমি সেজে গুজে রেডি হয়ে আছি।
আর যদি না নিয়ে যাই, সরো, আমি যেতে পারবো না, আমি চলে গেলাম।
হুম চলে গেলাম, তাড়াতাড়ি রেডি হও।
সরো সরো, সরে যেতে বললাম কিন্তু, সরে যাও, মাথা গরম এমনি আছে।
তাড়াতাড়ি আসো কিন্তু, ইয়ার্কি মারা বন্ধ করো। টুকু তাহলে না। হুম কি করছো?
সেজেছো তাই দেখছি,
কেন ভাল লাগছে না?
সেজেছো বলেই ভাবছি নিয়ে যেতে পারি, সেজেছো বলেই ভাবছি কি করবো তোমায়, নিয়ে যাবো নাকি।
তাড়াতাড়ি চলো, দেখো সাড়ে সাতটা বেজে গেল।
তো আমাকে একবার বলবে তো যে আমি যাবো, ফোন করতে পারো নি?
তো কি হয়েছে, রেডি হয়ে গেছি, তুমি আসলে নিয়ে চলে যাবে।
মানুষের কাছ থেকে না।
আজকে কাজের ছুটি, চলো।
ঠিক আছে দাঁড়াও, আমাকে দু মিনিট সময় দাও।
ঠিক আছে, করো করো তাড়াতাড়ি করো। হলো গো,
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো, আগে দিয়ে বলবে না তাহলে স্বাস্থ্য সময় লাগবে না।
কই দেখি। এই তো কত সুন্দর রেডি হয়ে গেছে, দেখেছো?
চলো
একদম পুরো টুকু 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 লাগছে।
চলো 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 চলো, লেট করো না, চলো
তাটি না টাটি না, সব নাও। গাড়ির চাবি ফাবি, ও গাড়ি নিয়ে যাবো না তো।
টোটো করে চলে যাবো।
আরে ঘড়িটা নিয়েছো
এই তো ঘড়ি পরে নিস।
কই? চলো চলো তাড়াতাড়ি চলো
চলো।
চলো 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 চলো, বেরো বেরো তাড়াতাড়ি বেরো, তাড়াতাড়ি না তাড়াতাড়ি না।
তো বন্ধুরা দেখো, মেলায় যাবে না যাবে না করে শেষমেশ কিন্তু আমাকে নিয়ে গেছে। চলে এসেছি রিষড়া স্টেশনে, রিষড়া গেট পার করতে হবে, তারপরে আমরা মেলায় যাব। এই দেখো বইমেলার যে গেটটা খুবই সুন্দর দেখাচ্ছিল। তো চলো ভেতরে যাই আর দেখি কি কি হয়।
হলো তাড়াতাড়ি আসো, ওই টিকিট কো,
এ দেখো টিকিট পেয়ে গেছি।
চলো তাড়াতাড়ি চলো, দা দা দা।
এই দেখো ঢোকার গেটের সামনেই কত টিকিট ছিঁড়ে ছিঁড়ে ফেলানো আছে, এগুলো কিন্তু ওরাই ছিঁড়ে ছিঁড়ে ফেলেছে। আর কত দেখো, মেলায় এসে খুবই ভালো লাগছিল। আর আজকে প্রচণ্ড ভিড় হয়েছিল, যেহেতু আমরা রবিবারে গেছিলাম। আর এই দেখো কত জিনিস মেলার মধ্যে, মেয়েদের সাজগোজ দেখতে কার না ভালো লাগে। আর এখানে ছিল দেখো ব্ল্যাঙ্কেট, নানা রকমের জিনিস দেখতে আমার খুবই ভালো লাগে। আর মেলায় কিছু কেনার থেকে বেশি আমার দেখতেই ভালো লাগে। তো এই দেখো এখানে কত রকমের কাপ প্লেট বিক্রি হচ্ছিল, এগুলো খুবই সুন্দর সুন্দর ছিল, কিন্তু আমি কিছু কিনিনি, যেহেতু আমার মেলার জিনিস কিনতে অতটা ভালো লাগে না, কিন্তু দেখতে খুবই ভালো লাগে। এই দেখার কারণেই কিন্তু আজকে বরের কাছে আবদার করে আজকে মেলায় এসেছি। আর এখানে নানা রকমের ডিনার সেট, প্লেটের সেট বিক্রি হচ্ছিল। তারপর এদিকে দেখো নানা রকমের কুর্তি, তারপরে চাদর, সোয়েটার, আরও নানা রকমের জিনিস এখানে পাওয়া যাচ্ছিল। তোমরা যারা যারা রিষড়া মেলায় এসেছো তারা নিশ্চয়ই এগুলো দেখেছো। তারপরে আমরা চলে এলাম এই দেখো এই দিকটায়। এখানে দেখো বাচ্চারা কত আনন্দ করছে। এই দেখো নাগরদোল্লা, যেটাকে দেখলে আমার খুবই ভয় লাগে, আমি কখনোই নাগরদোল্লায় চাপিনি। আর এখানে দেখো কি সুন্দর বেলুনগুলো, দেখো গ্যাস ভরানো বেলুন, কি সুন্দর, এগুলো আমার দেখতে খুবই ভালো লাগে, এই জন্যই আমি মেলায় এসেছি। আর এদিকে টুকু দেখো একটা কি সুন্দর মঙ্গলসূত্র আমাকে কিনে দিচ্ছে, দেখো খুবই ভালো লাগলো এটা দেখে, আমার খুবই পছন্দ হয়েছে। আর মেলার ভেতরে তেমন কিছু আমরা খাইনি, যেহেতু মেলার জিনিস আমার ভালো লাগে না, বাইরে বেরিয়ে খেয়েছিলাম, সেগুলো ভিডিওতে আর দেখানো হয়নি। আর বর দেখো বেরিয়ে মেলা থেকে একটা গোলাপ ফুল কিনে দিয়েছে আমাকে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।